অনুপাত সমানুপাতের একটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটিও ssc gd 10 January 2023 সালে এটি এসেছিল। দুটি সংখ্যার অনুপাত 3:8। যদি প্রত্যেক সংখ্যার সঙ্গে 8 যোগ করা হয় তবে অনুপাত হয় 1:2। যদি প্রত্যেক সংখ্যার সঙ্গে 4 বিয়োগ করা হয় তবে অনুপাত কত হবে? তো এটা আমরা সেই লড়াই কনসেপ্ট করব। তাহলে 3:8 কত যোগ করা হচ্ছে? 8 যোগ করা হচ্ছে, সেই জন্য মাঝে প্লাস 8 লিখে দিলাম। কত হলো? 1:2। এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, তাহলে কত? 8 একে 8 মাইনাস 3 দুগুণে 6 সমান, তারপরে এটার সঙ্গে এটা, আবার এটার সঙ্গে এটা, 8 দুগুণে 16 মাইনাস 8 একে 8, 2 সমান কত? 8 হয়ে যাবে। কাটাকাটি করব, 2 4 8, 1 সমান হয়ে গেল 4। তাহলে সংখ্যা দুটি আগে বের করব। সংখ্যা দুটি কত? এটা প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তাহলে 4 3 12, আর এটা কত হলো? 8 4 32। এর সঙ্গে কত? প্রত্যেক সংখ্যার সঙ্গে বলেছে 4 বিয়োগ করতে, তাই 4 বিয়োগ করে দিলাম। কত হবে? এটা হচ্ছে 8, এটা হচ্ছে 28। 4 দিয়ে কাটবো, 4 দুগুণে 8, 4 7 28, সমান হয়ে যাবে 2:7। কততে আছে? অপশান সি সঠিক উত্তর। তো এরকম অঙ্কগুলি সহজ পদ্ধতিতে এরকমভাবে লড়াই কনসেপ্টের মাধ্যমে করা যায়। তো এই লড়াই কনসেপ্ট কিন্তু বয়স সংক্রান্ত অঙ্কতেও খুব কাজে লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।